আমরা জানি ইংরেজিতে ছাব্বিশটি লেটার সমষ্টিকে বলা হয় আলফাবেট, আর এর মধ্যেই চোদ্দটি লেটার বিভিন্ন সময় সাইলেন্ট থাকে। এই লেটারগুলো কখন কখন সাইলেন্ট থাকে এগুলো না জানার ফলে আমাদের ইংরেজি প্রনাউন্সিয়েশন সঠিক হয় না। আর এই ভিডিওতে আমরা শিখব সবগুলো সাইলেন্ট লেটার। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের সাইলেন্ট লেটারের আর কোনো ভিডিও দেখতে হবে না। Silent letter A,
E A combination থাকলে সেখানে ই এর পর এ লেটারটি সাইলেন্ট থাকে। Example bread, read, head.
আরো কিছু ওয়ার্ড আছে যেগুলোতে ও এর পরে এ লেটারটি সাইলেন্ট থাকে। Example boat, got, cot, shop. এই লেটারটি কখন কখন সাইলেন্ট থাকে অবশ্যই মনে রাখতে হবে।
এখন আমরা শিখব বি লেটার কখন কখন সাইলেন্ট থাকে। যদি কোনো ওয়ার্ডে এম এর পরে বি লেটার আমরা দেখতে পাই, অবশ্যই বি লেটারটি সাইলেন্ট থাকবে। Example thumb, lamb, dumb, comb ইত্যাদি। এই শব্দগুলোতে এম এর পরে বি লেটারটি সাইলেন্ট থাকে। বি এর পরে টি থাকলে বি সাইলেন্ট থাকে। Example date, shuttle, doubt. এখন আমরা শিখব সি লেটারটি কখন বা কোথায় কোন ওয়ার্ডে সাইলেন্ট থাকে। এনিওয়ে এস এর পরে সি লেটারটি সবসময় সাইলেন্ট থাকবে। Example sign, send, series, scenario. এই ওয়ার্ডগুলোতে এস এর পরে সি লেটার আছে কিন্তু উচ্চারণ হচ্ছে না, তাই সি লেটারটিকে সাইলেন্ট লেটার বলা হয়েছে। আরও কিছু ওয়ার্ড আছে যেগুলোতে সি এর পরে কে থাকলে সি এর উচ্চারণ হয় না। Example bake, lock, clock, black, quick. এই প্রত্যেকটি ওয়ার্ডে সি আছে এবং সি এর পরে কে লেটার দিয়ে আছে, তাই এখানে সি উচ্চারণ হচ্ছে না, শুধু কে এর উচ্চারণটা বা কে এর ধ্বনিটাই শোনা যাচ্ছে। যদি কোনো ওয়ার্ডে দুটি কনসোনেন্টের পরে সি থাকে তাহলে অবশ্যই সি এর পরে কে লেটারটি হবে। এখন শিখব ডি লেটার কখন কখন সাইলেন্ট থাকে। ডি এর আগে উপরে এন লেটার আসলে অবশ্যই ডি সাইলেন্ট থাকবে। Example Wednesday, handkerchief, grandmother, grandma. Wednesday এই শব্দটিতে ডি এর পরে এন আছে, তাই এখানে ডি লেটারটি সাইলেন্ট থাকবে। আবার হ্যান্ডকারচিফ এই ওয়ার্ডটিতে এন এর পরে ডি আছে, তাই এখানে ডি লেটারটি সাইলেন্ট থাকবে।
তৃতীয় ওয়ার্ডটিতে দেখতে পাচ্ছি গ্র্যান্ডমাদার, এখানেও এন এর পরে ডি লেটার আছে, তাই ডি লেটার ডি সাইলেন্ট থাকবে। চতুর্থ নম্বরে গ্র্যান্ডমা, এখানেও এন এর পরে ডি আছে, তাই ডি লেটার ডি সাইলেন্ট থাকবে। আবার ডি এর পরে জি থাকলে ডি সাইলেন্ট থাকে এবং যে ধ্বনি তৈরি হয়। এক্সাম্পল ব্রিজ, জাজ, ইজ, নলেজ। এগুলোতে ডি উচ্চারণ হয় না, শুধু যে ধ্বনি শোনা যায়। ইংরেজিতে সবচেয়ে বেশি সাইলেন্ট লেটার হলো ই। বেশিরভাগ সময় ই শব্দের শেষে থাকলে তা উচ্চারিত হয় না। Example name, make, take, love. Silent E আগের ভাওয়েল এর সাউন্ড পরিবর্তন করে দেয়, যেমন কেপ, বাইট, টেপ, সাইট। এই প্রত্যেকটি ওয়ার্ডের শেষে আমরা ই দেখতে পাচ্ছি, তাই মিডল পয়েন্টে যে ভাওয়েলটি আছে এটির লং সাউন্ড হয়েছে। শেষের ই বানান করতে হয় কিন্তু উচ্চারণে শোনা যায় না। কিছু শব্দের ভিতরেও ই সাইলেন্ট হতে পারে। উদাহরণ ভেজিটেবল, ইন্টারেস্ট, ডিফারেন্ট। এই তিনটি ওয়ার্ডের মাঝে ই লেটার আছে কিন্তু উচ্চারণ হবে না। কিছু শব্দে অ্যাকসেন্ট অনুযায়ী ই খুব হালকা বা সাইলেন্ট। উদাহরণ চকলেট, ক্যামেরা, এভরি। এগুলোতে ই পুরোপুরি সাইলেন্ট না, কিন্তু ইংরেজি কথায় খুব কম শোনা যায়। আবার ধরেন পাস্ট টেন্সে ইডি এ ই সাইলেন্ট থাকে কখনো কখনো। উদাহরণ বেকড, জাম্পড, ওস্ট। এখানে ই সাইলেন্ট, শুধু টি বা ডি সাউন্ড শোনা যায়। সংক্ষেপে বলতে গেলে সাইলেন্ট ই রোল শব্দের শেষে E silent, vowel sound change করে। মাঝে মাঝে শব্দের ভিতরেও ই হালকা বা সাইলেন্ট, পাস্ট টেন্সেও E D, many times E silent থাকে। Silent Letter G, জি এর পরে এন লেটার থাকলে সাধারণত জি সাইলেন্ট। যখন জি এর পরে এন থাকে তখন জি উচ্চারিত হয় না। উদাহরণ sign, design, foreign, rain, campaign. এই শব্দগুলোতে জি এর পরে এন লেটার আছে, তাই জি লেটার ডি উজ্জ্বল থাকবে, মানে উচ্চারণ হবে না বা সাইলেন্ট থাকবে। জি এর পরে এইচ থাকলে জি সাইলেন্ট থাকে। এক্সাম্পল গস্ট, এই ওয়ার্ডটিতে জি উচ্চারিত হয় কিন্তু জি এইচ এর সাউন্ড বদলায়। Light, G H silent.
Night, high, daughter, dove. G H এর সব শব্দের নিয়ম এক নয়, তবে জি সাধারণত সাইলেন্ট বা তার সাউন্ড পরিবর্তিত। শব্দের শুরুতে জি এন থাকলে জি উচ্চারিত হয় না। এক্সাম্পল নম, নাট, ন। এই ওয়ার্ডগুলোতে জি উচ্চারণ হবে না।
Silent Letter H, এর পরে এইচ থাকলে এইচ সাইলেন্ট থাকে। Example echo, school, chemical, eight. এই ওয়ার্ডগুলোতে সি এর পরে এইচ আছে, এইচ উচ্চারণ হবে না, অর্থাৎ সাইলেন্ট থাকবে। কিছু শব্দের শুরুতে এইচ সম্পূর্ণ নীরব থাকে, এগুলো ফ্রান্স উৎস থেকে এসেছে। উদাহরণ অনেস্ট, অনর, আওয়ার, এয়ার, আর, বিশেষ করে আমেরিকান ইংরেজিতে। কিছু শব্দে এইচ নরম হয়ে যায়, অলমোস্ট সাইলেন্ট। এগুলোতে এইচ উচ্চারণ খুব হালকা, অনেক সময় শোনাই যায় না। এক্সাম্পল বিকেল, এক্সস্ট, রাইম। এই ওয়ার্ডগুলোতে এইচ খুবই হালকা। এইচ থাকা অবস্থায় এইচ সাইলেন্ট হয়। উদাহরণ রাইট, লাইট, হাই, ক, টক। মাঝে মাঝে ফরেন বা ওল্ড ওয়ার্ড থেকে আসা এইচ নীরব হয়, যেমন গ্রিক ভাষা থেকে আসা শব্দ। এক্সাম্পল কেওস, এখানে এইচ উচ্চারিত হয় না। কেমিস্ট্রি, এখানেও এইচ উচ্চারণ হয় না। কোরাস, এক্ষেত্রে সি কে সাউন্ড দেয়, H silent. Silent letter K, ওয়ার্ডের শুরুতে এবং কে এন থাকলে কে উচ্চারিত হয় না। Example knock, need, no, new, knife, night, knowledge. এই ওয়ার্ডগুলোতে কে কে পরে এন আছে,
কে উচ্চারণ হবে না, অর্থাৎ নিঃশব্দ।
Silent Letter L, ইংরেজিতে অনেক সময় এল উচ্চারণ হয় না। এল এর পরে ডি, এফ, কে, এম এই চারটি লেটারের যে কোনো একটি লেটার থাকলেই বা আসলেই এল সাইলেন্ট থাকবে। এক্সাম্পল টক, ওয়াক, টক। এই ওয়ার্ডগুলোতে এল এর পরে কে আছে, তাই এখানে এল সাইলেন্ট থাকবে। কাম, পাম, আমন। এই ওয়ার্ডগুলোতে এল এর পরে এম আছে, তাই এল সাইলেন্ট থাকবে। শুট, কোট, কোট। এই লেটারগুলোতে এল এর পরে ডি আছে, তাই এখানে এল সাইলেন্ট থাকবে। কাপ, কাপ। এই ওয়ার্ড দুইটিতে এল এর পরে এফ আছে, তাই এল সাইলেন্ট থাকবে। Silent Letter P, যখন কোনো ওয়ার্ডে পি এর পর এস থাকে সেখানে পি উচ্চারণ হয় না। Example psychology, psychiatry, psychic, psychopath. এগুলো সাধারণত গ্রিক ভাষা থেকে এসেছে।
যখন কোনো শব্দে পি এর পরে এন থাকে, এখানেও পি উচ্চারণ হয় না। এক্সাম্পল নিউমোনিয়া, নিউমেটিক, নিউমোনাইটিস। এগুলো সাধারণত মেডিকেল শব্দ, গ্রিক অরিজিন থেকে এসেছে। কিছু শব্দে পি ঐতিহাসিকভাবে সাইলেন্ট। এক্সাম্পল কাবর, ঋষি, পোর, পো। এগুলোতে পি সাইলেন্ট থাকবে। Silent letter S. I এবং এল এর মাঝে এস থাকলে এস উচ্চারিত হয় না। এগুলো ফ্রান্স বা ল্যাটিন উৎস থেকে এসেছে, তাই এস উচ্চারিত হবে না। Example island, isle, aisle. I S L E, A I S L E এই ওয়ার্ড দুটি উচ্চারণ সেম হলেও অর্থ ভিন্ন। কিছু শব্দে ঐতিহাসিকভাবে এস নিঃশব্দ, এগুলোতে আগে এস উচ্চারিত হতো, এখন হয় না। এক্সাম্পল
ডি, অ্যাপ্রোপো, কোর। কিছু ফ্রান্স অরিজিন শব্দে এস নীরব থাকে। এক্সাম্পল হর্স দেউব্রা, দেশ ফয়েস, রদেবু। সংক্ষেপে সাইলেন্ট এস এর নিয়ম: এস সাধারণত vowel plus S plus consonant অবস্থায় সাইলেন্ট হয় না। সাইলেন্ট এস মূলত আইল্যান্ড, আইসল, ডেব্রিস, প্রপ, ইলিনয় এ ধরনের লিমিটেড শব্দে পাওয়া যায়। Silent letter টি। টি এর পরে সিএইচ থাকলে টি সাইলেন্ট থাকে, উচ্চারণ চ এর মতো। এক্সাম্পল ক্যাশ, ওয়াচ, ন্যাস। এই শব্দগুলোতে টি এর পরে সিএইচ আছে, তাই টি সাইলেন্ট থাকবে। টি এর পর আইওএন অথবা আইএএল থাকলে টি সাইলেন্ট থাকে, উচ্চারণ তালব্য শ এর মতো হয়। Example nation, action, partial. S এবং এফ এর পরে টি থাকলে টি উচ্চারণ হয় না। Example listen, often, fashion. French origin শব্দে ফ্রেঞ্চ থেকে আসা শব্দে টি সাইলেন্ট হয়। Example ballet, buffet, depot. T silent হয় বেশি যখন T N, T M, T H, T I N, T S এর সাথে যোগ থাকে।
অনেক সময় জি এর পর ইউ লেখা থাকে, কিন্তু ইউ উচ্চারণ হয় না। এখানে ইউ শুধু জি এর ধ্বনি শক্ত হাত দিয়ে রাখার জন্য থাকে।
Example guess, guest, height, guitar. এখানে you silent.
Q এর পর ইউ থাকলে you silent থাকে।
কিউতে ইউ আলাদা করে উচ্চারণ হয় না, কিউ একসাথে কিউ ধ্বনি দেয়। এখানে ইউ আলাদা করে শোনা যায় না। Example win, week, question, ইউ নিজে আলাদা সাউন্ড দেয় না, সাইলেন্ট ধরা হয়। কিছু শব্দ ফরাসি ভাষা থেকে এসেছে, সেখানে ইউ লেখা থাকলেও উচ্চারণ হয় না। বুকে, বড়, ও ইউ কম্বিনেশনে ইউ আলাদা করে শোনা যায় না, ও ইউ একসাথে নতুন সাউন্ড তৈরি করে। এক্সাম্পল কোট, কোট, শোট। এখানে ইউ একা উচ্চারিত নয়। সংক্ষেপে মনে রাখার ট্রিক, এখানে G U U silent, Q U U separate sound না, France word U silent, O U কম্বিনেশনে ইউ আলাদা করে শোনা যায় না। সাইলেন্ট লেটার ডাব্লিউ, ওয়ার্ডের শুরুতে ডাব্লিউ আর থাকলে ডাব্লিউ উচ্চারণ হয় না। Example right, wrong, rake, wrist. W এর পরে এইচ ও থাকলেও ডাব্লিউ উচ্চারণ হয় না। এক্সাম্পল হো, হোম, হোস। এগুলোতে ডাব্লিউ সাইলেন্ট থাকবে, উচ্চারণ হবে না। ডাব্লিউ শব্দের শেষে ডাব্লিউ ও অথবা ডাব্লিউ ই থাকলে ডাব্লিউ উচ্চারণ হয় না। অ্যান্সার, এখানে ডাব্লিউ সাইলেন্ট থাকবে। টু, এখানেও ডাব্লিউ সাইলেন্ট থাকবে। শোড, এই ওয়ার্ডটাতেও ডাব্লিউ সাইলেন্ট থাকবে। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে যতগুলো সাইলেন্ট লেটার আছে সবগুলোই আপনারা আয়ত্তে আনতে পারবেন, আর ভুল হবে না। আশা করি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।